ইমান এমন একটি জিনিস যে আপনি যদি প্রকৃতভাবে ইমান আনতে পারেন, আল্লাহর উপর যদি ভরসা করতে পারেন, তাহলে আপনার জীবনের প্রতিটা স্তরে আপনি শান্তি পাবেন। ইমান সহজে কেউ আনতে পারে না, যেটা না দেখে বিশ্বাস করতে হবে। এই জিনিসটার উপর ইমান আনাটা খুব কষ্টকর। না দেখার ওপর বিশ্বাস করাটা, ইমান আনাটা খুবই কষ্টকর। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দুই নম্বর আয়াতে বলেন, প্রকৃত মুমিন কারা, এইটা আমি আপনি কিভাবে বুঝব? ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত মুমিন হচ্ছে তারাই, প্রকৃত মুসলমান তারাই, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্য না দেখে মহান রবের ওপরে ভরসা স্থাপন করে। আল্লাহ যে একজন আছে এইটা মুখে বলবে, অন্তরে বিশ্বাস করবে। এই জিনিসের ওপরে যদি কোনো ব্যক্তি ঈমান আনতে পারে, তাহলে ওই ব্যক্তি প্রকৃত মুমিন ব্যক্তি, প্রকৃত মুমিন। আর আল্লাহ যে রিজিক দিয়েছেন, এই রিজিক থেকে সেই ব্যক্তি আল্লাহর ওপরে দান সৎকা করবে, আল্লাহ রব্বুল আলামিনের ওপরে খরচ করবে।